না না, এখন না। নমস্কার সকলকে, শারদীয় শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাথরঘাটা আদি গঙ্গা বাড়ি, যাদের এবারে থিম গোলক ধাঁধা। আমাদের টিম পুনর্জন্ম শ্রেষ্ঠ পুজো হিসেবে এই পূজা মণ্ডপ থেকে নির্বাচিত করেছে। আমরা বর্তমানে এসে পৌঁছেছি আদি গঙ্গা বাড়ি পূজা উদযাপন পরিষদে।
জয় মা দুর্গা কে জয়, মা দুর্গা কে জয়, মা দুর্গা কে জয়, আদি গঙ্গা পূজা উদযাপন পরিষদ কে জয়, পুনর্জন্ম সম্মান কে জয়, মা দুর্গা জয়, হর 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 জয় মা দুর্গা।
লাইটটা দুইবার। একজন মাইক নিয়ে ভাই, লাইটটাকে ধরুন, আমি তো
ভাই, একটা লাইভ করে দিতে পারবেন?
আপনারা একটু জায়গা করে দিবেন আমাদেরকে। পিছন থেকে একটু ব্লক করে দাও, ভলান্টিয়ার ভাইদেরকে আমি আগ্রহ করবো, পিছন থেকে একটু ব্লক করে দাও। আনসার মহোদয়, একটু দর্শনার্থীদেরকে একটু আপনারা ব্লক করে রাখবেন। আমাদের মন্ডল এখন উপস্থিত আছে স্বনামধন্য পুজো কফি পেজ পুনর্জন্ম। পুনর্জন্ম পেজকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য।
Hello, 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 hello. একটু গানের সাউন্ড ছোট করবেন। হ্যালো, হ্যালো, গানের সাউন্ড একটু ছোট করবেন। Hello, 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 hello.
নমস্কার, সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। নমস্কার, সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। পুনর্জন্ম শারদ সম্মান 2025 চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়ায় পুনর্জন্ম পেজ রেজিস্ট্রেশনকৃত সকল পূজা মণ্ডপের মধ্যে শ্রেষ্ঠ 10 তালিকায় জায়গা দখল করে নিয়েছে আদি গঙ্গা বাড়ি পূজা উদযাপন পরিষদ। এই মণ্ডপের ভাবনা, মাতৃ প্রতিমা, মণ্ডপ সজ্জা সহ সকল দিক মূল্যায়ন করে আমাদের টিম পুনর্জন্ম চোখে শ্রেষ্ঠ পূজা হিসেবে নির্বাচিত হয়েছে। এই মুহূর্তে উক্ত কমিটির হাতে সম্মাননা স্মারক হস্তান্তর করবে টিম পুনর্জন্ম। জয় মা দুর্গা কি!
বাড়ি পূজা উদযাপন পরিষদ কি, পুনর্জন্ম শারদ সম্মান কি, জয় মা দুর্গা।
সবাই তাকাই, দিকে তাকাই, সবাই দিকে তাকাই।
ধন্যবাদ, ধন্যবাদ শুভেচ্ছা আজকে আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা এবং আমরা অনুপ্রাণিত।